বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণে নতুন অধ্যায় রচনা করল জাতিসংঘ। ঢাকায় প্রথমবারের মতো চালু হচ্ছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনের অফিস। 3 বছরের সমঝোতা স্মারকের ভিত্তিতে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের অফিস খোলার বিষয়টি এখন নিশ্চিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি উন্নয়নে জাতিসংঘের সঙ্গে যৌথভাবে কাজ করবে সরকার। জাতিসংঘের এই উদ্যোগ বাংলাদেশের মানবাধিকার বাস্তবতার এক আন্তর্জাতিক স্বীকৃতি। এটি শুধু পর্যবেক্ষণ নয়, বরং সরকারের জন্য একটি অঙ্গীকার। বিশেষজ্ঞরা বলেছেন, মত প্রকাশের স্বাধীনতা, গুম, বিচার বহির্ভূত হত্যা এবং আইনশৃঙ্খলা বাহিনীর ক্ষমতার অপব্যবহারের মতো বিষয়গুলোতে এই মিশনের তীক্ষ্ণ নজর থাকবে। জাতিসংঘ বলেছে, দেশের সার্বভৌমত্ব ও সংবিধানের আলোকে এই মিশন কাজ করবে। জাতিসংঘের এই মিশন কেবল পর্যবেক্ষণ নয়, বরং সরকার, সুশীল সমাজ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সেতুবন্ধন রচনা করবে বলে আশা করা হচ্ছে। নির্বাচনের আগেই এমন উদ্যোগ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মানবাধিকার ইমেজকে আরও উজ্জ্বল করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাহিরুল ইসলাম, Bangla Hour.